আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। অনেকদিন পর আজকে ভিডিওটা শুরু করলাম। কয়েকদিন যাবৎ কন্টিনিউ ভিডিও দেওয়া হয় না, কারণ অনেকটাই অসুস্থ আছি এবং কি অনেক ব্যস্ত আছি, সব কিছু মিলে একটু সমস্যার মাঝে আছি। আর তাছাড়া হচ্ছে আমাদের এখানে কালকে গতকালকে থেকে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। আজকে সারাটা দিন মনে হয় চব্বিশ ঘন্টায় বৃষ্টি ছিল, এর মাঝে দশ মিনিটও মনে হয় যে বৃষ্টি কম কমে নাই, এরকম অবস্থা। তো মানুষের না আছে খাওয়া দাওয়া, না আছে গোসল, না আছে কিছু, মানে কোনো কিছুই করতে পারতেছে না মানুষ। তো যাদের ঘরের ভিতরে সব কিছু আছে তারা মনে হয় যে কোনো রকম জীবনটা তাদের বেঁচে আছে একটু ভালোভাবে। আর যারা ধরেন বাইরে রান্নাবান্না করে বা গ্যাস নাই বা বাইরে চাপকল ব্যবহার করে, তাদের অবস্থা খুবই খারাপ। আমাদের এদিকে এরকম অবস্থা হয়ে গেছে। তো আমি তো আপনাদের দোয়ায় মাশাআল্লাহ অনেকটাই ভালো আছি, কারণ আমার ঘরের ভিতরেই সব কিছু টিপকল আছে, তারপরে গ্যাস আছে, মানে সব কিছু ঘরের ভিতরে আছে, বাইরে না গেলেও চলে। তারপরেও বাইরে যাইতে হয়, যেরকম হাঁস মুরগি আছে, এই যে দেখেন সন্ধ্যাবেলা ওই যে হাত কাইটে গেছে, যে দেখেন কতখানি কাইটে গেছে, হাতের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, কাইটে একদম সাদা মাংস বের হয়ে গেছে হাতের। সেটা হচ্ছে হাঁস মুরগি মানে ওইগুলা ক্ষোভের ভিতর কতক্ষণ রাখা যায়, একটু ছাড়ি, ছাড়লেই বৃষ্টি আসে, আবার ঘরে নেই, মানে এরকম অবস্থা খুবই কষ্ট। তো আপনাদের সাথে একটু শেয়ার করা হয়েছে, আমি ঢাকায় গেছিলাম হসপিটালে। এর আগেও হয়তো আপনারা অনেকেই আমার যারা কন্টিনিউ ভিডিওগুলো দেখেন তারা হয়তো জানেন যে আসলে আমার প্রত্যেক মাসে এক থেকে দুইবার ঢাকায় যাইতে হয়। মনে হয় চোদ্দো দিন পর পরে ঢাকায় যাইতে হয়, চোদ্দো দিন পর না গেলেও এক মাস পরে যাইতে হয়। তো অ্যালার্জির যে প্রবলেমটা, চুলকানি, তো আমার চেহারা ফেসের অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে গেছিলো এদিক দিয়ে। তো সেগুলা ইনশাল্লাহ আপনাদের দোয়া এখন মোটামুটি একটু ঠিকের মাঝে আসছে, আইসে আসছে। তো যখন আমি হসপিটালে দৌড়াদৌড়ি করছিলাম লতার ছেলেকে নিয়ে, মাকে নিয়ে, তো তখন না ছিল নিজের খাওয়া দাওয়া, না ছিল শরীরের যত্ন, না ছিল কোনো ওষুধপত্র, মানে কোনো ওষুধপত্র বলতে আমি কিচ্ছু নেই নাই, সব কিছু বাসায় ছিল। তো প্রায় এক সপ্তাহের মতো হসপিটালে থাকা হয়েছে। মাকে আদিবকে নিয়েছিলাম পাঁচ দিন, মাকে নিয়েছিলাম সাত দিন, পাঁচ ছয় সাত আট দিন, আট দিন ছিলাম হসপিটালে। তো এই আট দিনের ভিতর একবেলা ওষুধও খাইনি আর কোনো মলমও ব্যবহার করি নাই। সেক্ষেত্রে আমার এতটাই অবস্থা খারাপ হয়ে গেছিলো, এই চেহারা একদম ভারী হয়ে গেছিলো, ফুলে গেছিলো, চেহারার এদিক দিয়ে এদিক দিয়া অনেক অ্যালার্জি উঠছিল, এই হাত পা শরীরেও উঠছিল অনেক। তারপরে ঢাকায় চলে গেলাম ডক্টর দেখানোর জন্য। ঢাকায় যেয়ে ডক্টর আবারও দেখাইলাম। তো দেখানোর পরে এখন নতুন করে কতগুলো মেডিসিন দিছে, এবার হচ্ছে দেড় মাস পরে যাইতে বলছে। আর সেই ওষুধগুলো এখনও পর্যন্ত আমার বেরও করা হয় নাই ব্যস্ততার কারণে, আর খাইতেও পারি নাই। আইনাই দেখেন ব্যাগ ভরে রাখা দিছি, মানে আমার জীবনটাই পুরো অতিষ্ঠ হয়ে গেছে গা। ওষুধ খাইতে খাইতে এখন আর মনটা চায় না যে ওষুধ খাই। তো ঢাকায় গেছি, আমার ডক্টর দেখাইছি, তার মাঝে আবার আমার ছোট ননদ অনেক অসুস্থ ছিল। ওই আমি যেখানে ডক্টর দেখাইছি যে এই হসপিটালে, তার কাছে আরেকটা হসপিটাল আছে যেখানে লতার বেবি হয়েছিল, সিজার করা হয়েছে, ওই ওই হসপিটাল আবার আপাকে ভর্তি করা হয়েছিল। সেখান থেকে আবার আপাকে যাই দেখে আসছি, আর আমারও ডক্টর দেখায় আসছি। তো ভাবলাম এখন ওষুধগুলো একটু বের করব, কোনটা কোন টাইমে খাইতে হবে সেগুলো একটু দেখব, আর হচ্ছে আপনাদের সাথে বিষয়টা একটু শেয়ার করি। তো কি কারণে আমি কন্টিনিউ ভিডিও দিতে পারছি না এবং কি কতটাই সমস্যার মাঝে আছি, দিনগুলা কিভাবে পার করতেছি, সব কিছু মিলে আজকে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখাই। তো ইনশাল্লাহ অনেকটাই কিন্তু অ্যালার্জি কমছে, কিন্তু আমার দীর্ঘদিন ওষুধ খাইতে হবে, কারণ অনেক বেশি সমস্যা। যদি একেবারে নাক থেকে উঠাইতে চাই তাহলে অনেক দিন ওষুধ খাইতে হবে। এদিকে এই যে দেখেন দুইটা মলম দিছি ইউজ করতে। এই মলমটা হচ্ছে সকালবেলা ইউজ করতে হয়, আর এই ললিটল মলমটা হচ্ছে রাতের বেলা দিতে হয়, আর দুপুরবেলা গোসলের শেষে হচ্ছে ভ্যাজলিন দিতে হয়। আর এদিকে এই যে শ্যাম্পু দেখেন, আপনারা অনেকেই বলেন কি তুমি চেহারার ভিতর আজে বাজে ক্রিম ইউজ করে চেহারা নষ্ট করে ফেলছো। তো আসলে ওরকম কিছুই না। আমি আমার চেহারা কিন্তু একটা ফেস ওয়াশ দিয়েও মুখ ধুতে পারি না, আমার চেহারার ভিতর সুনও আমি দিতে পারি না, মানে কোনো জিনিসই আমি ইউজ করতে পারি না। শুধু একমাত্র এই শ্যাম্পুটা, এই শ্যাম্পু দিয়ে হাত পা ধোয়া, মুখ হাত ধোয়া, এবং কি মাথায় শ্যাম্পু দিয়ে চুল ধুইতে হয়। যে আমি সানসিল্ক বা ডাব বা অন্য কোনো শ্যাম্পু ইউজ করব মাথায়, সেটাও আমি করতে পারি না। এটা দিয়েই আমার হাত মুখ ধোয়া, এটা দিয়ে আমার গোসল, এটা দিয়ে আমার সব কিছু। তো এই হচ্ছে আমার অবস্থা, ঠিক আছে। তো যারা অনেকে হয়তো না জানি না অনেক ধরনের কথা বলেন, তো না জানি না কোনো কিছু বলাই ঠিক না। আমি যদি আমার চেহারার ভিতর বাড়তি অন্য কিছু আমি ইউজ করি তাহলে সাথে সাথে আমার চেহারা খাবার খারাপ অবস্থা হয়ে যাবে। এই জন্য আমি ভয়ে কিছু ইউজ করি না, একমাত্র শ্যাম্পু আর হচ্ছে মলম, এই দুইটাই ইউজ করা হয়। এগুলা গেল।
আর এদিকে হচ্ছে আছে ওষুধগুলা। এখানে আমি এক মাসের ওষুধ কিনছি, আর পনেরো দিনের ওষুধ আমার আনা হয় নাই। ওই পনেরো দিনের ওষুধগুলো আনতে হবে আবারও। এখন আমি এক মাসের নিয়ে আসছি। এখানে ছয় হাজার টাকার ওষুধ আনছি। ছয় হাজার টাকায় এক মাসের ওষুধ, এক মাস কাবার হবেও না। এই শ্যাম্পু আবারও কিনতে হবে, এই মলম ধরেন এটা এক সপ্তাহ দিতে পারবো, নতুন করে আবার কিনতে হবে। এই ট্যাবলেটগুলো হচ্ছে এক মাস খাইতে পারবো এই ওষুধগুলো যেগুলো। আর শ্যাম্পু, লোশন এগুলা, মলম এগুলো আবারও নতুন করে কিনতে হবে। এখানে এই যে দেখেন একটা ওষুধ, এই মানে যখনই আমি এক মাস পর পরে ডক্টরের কাছে যাই তখন হচ্ছে ওষুধ আমার হচ্ছে চেঞ্জ করে। আমার ফাইলটা কোথায়? হুম, ফাইল দি নাই, ফাইল রাখছি কই আমি, ফাইল পাইতেছি না। এই যে দেখেন এই এই ওষুধটা হচ্ছে এবার চেঞ্জ করছে। এই ওষুধটা আমি আগে খাই নাই, এবার এই ওষুধটা চেঞ্জ করছে। প্রতিবারে ওষুধ চেঞ্জ করে, ঠিক আছে। তো এই গ্যাসের প্রচুর পরিমাণ গ্যাস, গ্যাসের কারণে কোনো খাওয়া দাওয়া করতে পারি না, পেট সবসময় ভরা থাকে, খাওয়া দাওয়ার প্রতি প্রতি কোনো রুচি নাই। এখানে দুই বেলা করে গ্যাসের ওষুধ খাইতে হয় আমার। আর এদিকে এই ওষুধগুলো হচ্ছে খাইতে হয়, দেখেন কত, এই ওষুধটা আগে, এই ওষুধটা আগে, এই ওষুধটা হচ্ছে সকালবেলা খাইতে হয় দুইটা, আর রাতের বেলা খাইতে হয় একটা। এই যে যেমন ধরেন আজকে সকালবেলা ওষুধ খাই নাই, মানে মনে নাই, ওষুধ খাইতেই মন চায় না, ঠিক আছে। এখানে কি দিয়েছে, এটি কি ওষুধ? আলাদা কতগুলা, দেখো কতগুলা ওষুধ, এক পদের ওষুধ এই এইখানে দেখেন, এক পদের ওষুধ এখানে দেখছেন, এখানে এক পদ গেল, আর এইখানে আছে আরেক পদের। এগুলো হচ্ছে গ্যাসের, দুই আইটেম দুই পদের। আর এখানে এগুলো হচ্ছে একবেলা খাইতে হয়, জাইরিল নাম এটা। আর এগুলো আবার নতুনে দিছে এগুলো, এখানে এক, এগুলো সব অ্যান্টিবায়োটিক, এটাও অ্যান্টিবায়োটিক, এটাও অ্যান্টিবায়োটিক। এটা শুধু একটু কম টাকা কম দাম রাখে। আমি এমন ওষুধও খাইছি, শুধু এই এক পাত্তা ওষুধ, এই এক পাত্তা ওষুধের দাম তিন হাজার টাকা দাম রাখছে। এটা আমার দুই বেলা করে খাইতে হয়েছে। এরকমভাবে আমি টানা এক মাস ওষুধ খাইছি। এবার বুঝেন পাঁচ দিন দশটা ওষুধ থাকে না, তো দশটা পাঁচ দিন খাইতে পারছে, পাঁচ দিনে শুধু এক পদেই তিন হাজার টাকা লাগছে। এখানে আমার এক মাসে কতগুলা ওষুধ লাগছে, এবং কি তার সাথে তো ধরেন এই ওষুধ আছে, তারপরে এই ওষুধ আছে, মানে আরও ওষুধ তো ছিল, শুধু ওই ওষুধটার এত দাম ছিল। তো এই ওষুধ খাইতে খাইতে এখন অবস্থাও খুব খারাপ হয়ে গেছে, মাথা ঘোরা প্রচণ্ড, তারপরে শরীর হাত একদম দুর্বল হয়ে গেছে, হাঁটা চলা করতে খুব কষ্ট হয়, এরকম হয়ে গেছে।
এখানে আছে, এটার ভিতর আছে সাত পিস, সাত পিস করে আছে। এটা কত টাকা দাম দরছে আমি জানি না, সঠিক খেয়াল নাই, কারণ একসাথে সব কেনা হয়েছে তো এই জন্য খেয়াল নাই। এই হচ্ছে ওষুধ, দেখেন ওষুধ আর ওষুধ। তো ঢাকায় যাওয়ার পরে, ঢাকায় বাসা থেকে যাই, যাওয়ার পরে হচ্ছে ওরকমভাবে ভিডিও করি না, কারণ যাই অনেক ব্যস্ততার মাঝে, আবার কতক্ষণ আসবো বাড়িতে, তাছাড়া হসপিটালে ভিডিও ধরার মতো ওরকম কোনো মুডও থাকে না, ইচ্ছা থাকে না, ভালো লাগে না, এই জন্য ওরকমভাবে ভিডিও ধরা হয় না। তো প্রতি মাসেই তো যাওয়া হয় কিন্তু ধরি না। তো আজকের ভিডিওতে আছে ঢাকায় যাওয়ার পরে হচ্ছে আমার নন্দেকে যখন দেখতে গেছি তখন ওইখানকার কিছু শ্যুট আছে। তো ঢাকায় যাওয়ার পরে একটু একটু করে শ্যুট, কিছু শ্যুট নেওয়া হয়েছে, ওইগুলো আছে ভিডিওতে, আপনারা দেখতে পারবেন। তো এভাবে হচ্ছে জীবনযাপন পার করতেছি। আর বৃষ্টি বাদলের দিন, তো সব কিছু মিলেই আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি, কারণ আল্লাহ তাআলা বলছে যে আমার বান্দারা যখনই যে হালে যে অবস্থায় থাকে না কেন, সেটা আমাদের আল্লাহর কাছে অবশ্যই শুকরিয়া আদায় করতে হবে, আমরা যেহেতু মুসলিম পরিবারের সন্তান। তো এই হচ্ছে আমাদের পরিস্থিতি। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। তো ঢাকায় যাওয়ার পরে কিভাবে কি করছি সব কিছু আজকে ভিডিওতে আছে, সেগুলো একটু আপনারা দেখতে থাকেন আর আমাদের জন্য দোয়া রাখবেন, যাতে এই ওষুধপত্র আমার আর না খাইতে হয়, এই এইগুলাই যাতে আমাদের আমার শেষ ওষুধ হয়, আর যাতে সামনে না খাইতে হয়, আল্লাহর কাছে এটাই বলি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। তো এই তো চলে আসছি ঢাকায়। ঢাকায় আসার পরে হচ্ছে আমার ডক্টর দেখানোর সিরিয়াল হচ্ছে দেয়া রাখছিলাম দুই দিন আগে। তো সিরিয়ালটা ছিল তেইশ নাম্বার সিরিয়ালে। তো এই জন্য ভাবলাম ফার্স্টে হচ্ছে যেহেতু ননদে এখানে অসুস্থ আছে, হসপিটালে ভর্তি, তো আগে আপাকে দেখে আসি, তারপরে আমি পরে পরে যাই আমার নিজের ডক্টর দেখানোর জন্য। এই জন্য আপাকে দেখতে যাব, তার জন্য ভাবলাম রুগী মানুষ দেখতে গেলে তো কিছু ফল নিতেই হয়, কারণ কি নেবো এখানে নেওয়ার মতো শুধু একমাত্র ফলেই ছিল। আর দুপুরে সবাই খাওয়া দাওয়া শেষ করে ফেলছে, লাঞ্চ করে ফেলছে ওই টাইমে, এখন বিকেলবেলা টাইম। তো এই জন্য ফল কিনতে চলে আসলাম। আর এদিকে এত ফল খুঁজতেছিলাম, শুধু এই একটা দোকানেই খুঁজে পাচ্ছিলাম। আর এই দোকান থেকে যত ধরনের ফল ছিল সব আইটেমের ফলে নিয়ে নিছি এখানে আপার জন্য। তো ওই দিক দিয়ে হচ্ছে আনারগুলো আমি দেখতেছিলাম যে আসলে আনারগুলো আমার কাছে তো এরকম ভালো লাগছিল না। তো তারপর আমি নিজের হাতে আনারগুলা হচ্ছে আমার যেটা পছন্দ হয়েছে সেগুলা দিছি। তো আঙ্কেলে বলতেছে যে তোমার পছন্দ মতো নাও। আর এদিকে ফলগুলা দেখেন এতটাই সুন্দর লাগছিল ফলগুলা। তো আসলে ফলের দোকানে গেলে নিজের কাছেও খুব ভালো লাগে। আর যেহেতু আমাদের এখানে এখন আমের সিজন, তো আমগুলা আঙ্কেলকে বলছিলাম যে আসলে আমগুলা কি মিষ্টি হবে কিনা, কারণ রোগীর জন্য নিব, মিষ্টি না হলে তো আর টাকা দিয়ে নেওয়া কোনো লাভ নাই। একশো টাকা কেজি আমগুলো আমার কাছ থেকে রাখছে।
তারপর আঙ্কেল আমাকে একটু আম কাইটা দিল, তো আমি একটু খেয়ে নিলাম। দেখলাম আসলে অনেক মিষ্টি, কারণ আমি কখনো কোনো কিছু খাই না বাইরে গেলে। তারপর আঙ্কেল আমাকে জোর করে বলল যে আসলে তোমার যদি ভালো লাগে তাহলে নাও, পছন্দ হলে, যেহেতু তুমি রোগীর জন্য নেবা।
তো তারপরে আমগুলো আমার কাছেও খুব ভালো লাগলো, তো আমি নিয়ে নিলাম। এখানে দেখেন দুই বোটলা ফল হয়ে গেল, সব ধরনের ফল নিয়ে নিছি। তো এখন হচ্ছে টাকা টাকা দিতেছিলাম। তো আঙ্কেলের সাথে অনেক কথা বললাম ফল ফল কিনতে গিয়ে। তো মানুষ দুনিয়াতে হচ্ছে মানুষ যে কত ধরনের বেঁচে আছে সেটা বা ঘর থেকে বের না হলে মানুষের জীবনযাপন বোঝা যায় না। আসলে যে মানুষ কত কষ্টে আছে, কত শান্তিতে আছে, কে কিভাবে জীবনগুলো পার করতেছে। আসলে দুনিয়ার নীতি হচ্ছে এটা। মানুষ দেখেন কত সুখে আছে কত মানুষ, আবার অনেক মানুষ অনেক কষ্টে আছে। তো তারপরে আমি ডক্টর দেখে ডক্টর দেখানো শেষ করে চলে আসলাম হচ্ছে ওষুধ নেওয়ার জন্য। এখান থেকে হচ্ছে আমি সব সময় ওষুধ নেই, এটা হচ্ছে আমার একটা পরিচিত দোকান হয়ে গেছে। আমি যখনই এখানে ডক্টর দেখাইতে আসি ফার্স্টে থেকেই, তখন থেকেই আপনাদের ভাই আমাকে এই ভাইয়ের সাথে পরিচয় করে দিয়ে দিছে, দিয়ে গেছে। আর বলছে যে যখন তুমি ডক্টর দেখাবা বা ওষুধ নিবা এই দোকান থেকে সব সময় নেবা। তো তারপরে এই ভাইয়ের সাথে আমার অন্যরকম একটা সম্পর্ক হয়ে গেছে। আমি যখন এই ঢাকায় আসি তখন আমি এই ভাইয়ের সাথে দেখা করি এবং কি তার কাছ থেকে আমি ওষুধ নিই। তো ভাই আমাকে বলতেছিল যে আপু দীর্ঘদিন ধরে আপনি ওষুধ খাচ্ছেন, তো এখনও পর্যন্ত আপনার সমস্যাটা ভালো হচ্ছে না। তো যদি গরিব মানুষ হতো তাহলে মনে হয় যে মানুষের যে কি অবস্থা হতো সেটা বলা যায় না, আর আপনি প্রত্যেকটা মাসে এত টাকার ওষুধ নেন। তো এই কথা বলতেছিল। তো আমি বললাম যে ভাইয়া আসলেই রোগ তো নিজের হাতের কিছু না, এটা হচ্ছে উপরে আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ জানে না কাকে কখন কি হালে কি পরিস্থিতিতে রাখে। তো বলতেছিলাম। তো তারপরে কি করব, ডক্টর দেখানো শেষ করে ওষুধপত্র নিয়ে আপার কাছ থেকে বিদায় নিয়ে ননদের কাছ থেকে চলে আসলাম সোজা হচ্ছে রেস্টুরেন্টে। তো আমি যখনই ঢাকায় আসি বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আসি না, আমি ইদানিং জানি না আমার একটা অভ্যাস হয়ে গেছে বাইরে খাবার বেশি খাওয়া হয়। তারপর চলে আসলাম কাচ্চি ভাই রেস্টুরেন্টে। সেখানে আয়সা হচ্ছে এটা খাসির কাচ্চি খেয়ে নিলাম, এই কাচ্চিটাই পছন্দ হয়েছে। আমি বাইরে যখনই খাবার খাই তখন কাচ্চিই খাই বেশি, বেশিরভাগই কাচ্চি খাওয়া হয়, আর গ্রিল, নান রুটি, বার্গার ওইগুলাও খাওয়া হয়। তো এই রেস্টুরেন্টে প্রথম কাচ্চি খাইছি।